হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. Recently অ্যাডেনিয়ামের অনেকগুলো ভিডিও তোমরা দেখেছো, আর ব্যাক টু ব্যাক অ্যাডেনিয়ামের ভিডিও আসছে। তার একটাই কারণ, তোমাদের অ্যাডেনিয়াম নিয়ে প্রচুর কোশ্চেন আসছে, প্রচুর রকমের প্রশ্ন তোমরা করছো। সেই প্রশ্নের উত্তর না দিয়ে আমি ভাবছি সেই ব্যাপারে ভিডিও করলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো আমার অ্যাডেনিয়াম কালেকশন নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, তোমরা জানো মানে কালেকশন দিন দিন বাড়ছে। তো এখনও স্টিল now আমি আমার এই পোর্শনের অ্যাডেনিয়াম আর এই পোর্শনের অ্যাডেনিয়ামগুলো এখনও রিপোর্টিং করা হয়নি, সময় পাচ্ছি না। আর সময় পাচ্ছি না প্লাস সিন্ডারেরও সমস্যা হচ্ছে। এর আগে আমি যে সিন্ডারটা পেয়েছিলাম সিন্ডারের কোয়ালিটি ভালো ছিল না, সেই জন্য সিন্ডারটা টোটালি বাতিল করা হয়েছে। তো নতুন সিন্ডার যতক্ষণ না আসছে আমি গাছগুলো রিপোর্ট করতে পারবো না। কিন্তু অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ গাছে সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আজকে মেন টপিক বা মেন আলোচ্য বিষয় এতক্ষণে তোমরা থাম্বনেল আর টাইটেলে দেখিয়ে নিয়েছো, নতুন অ্যাডেনিয়াম গাছে কি পরিচর্যা করলে গাছের কডেক্স মোটা হবে, গাছে সুন্দর ফুল আসবে, ঠিক আছে। অ্যাডেনিয়ামের কডেক্স মোটা করতে হবে। আমার এই অ্যাডেনিয়ামটা দেখো, এটা হলো আমার সব থেকে পুরোনো অ্যাডেনিয়াম, এর কডেক্সটা দেখো কত মোটা, ঠিক আছে। তো এইরকম মোটা কডেক্স বানাতে গেলে কি করতে হবে সেটাই হচ্ছে আজকের মেন টপিক। এই কডেক্সটা দেখো, ঠিক আছে, এটা অ্যারাবিকাম যদিও, কত সুন্দর। তো এইরকম কডেক্স কিন্তু বানাতে হবে। এইরকম কডেক্স বানাতে গেলে তোমাদের যেই যেই পরিচর্যাগুলো বা যেই যেই যত্নগুলো করতে হবে সেগুলো নিয়ে আজকে কথা হবে। প্রথমে দেখাই হচ্ছে আমার নতুন বসানো অ্যাডেনিয়ামগুলোর কারেন্ট কন্ডিশন। দেখো এই অ্যাডেনিয়ামগুলো দেখছো যেগুলো গ্লাসে বসানো আছে, এগুলো একদমই নতুন চারা, এই বয়স হচ্ছে এক বছর, এক বছরের ছোট চারা, সেগুলোকে কাপের মধ্যে বসানো হয়েছে। আর তোমরা ভালো করে লক্ষ্য করো, এখান থেকে কিন্তু কল বেরোনো শুরু হয়ে গেছে। প্রতিটা গাছ, প্রতিটা গাছ, কোনোটা মিস হয়নি, প্রতিটা গাছে বেরোচ্ছে। তার পাশে যখনই আমি আসবো এইখানে দেখো, ঠিক আছে, এইগুলো কিন্তু সেম, এইগুলোতেও দেখো গাছে কিন্তু পাতা বেরোনো শুরু হয়ে গেছে, ঠিক আছে, গাছে কিন্তু পাতা বেরোনো শুরু আছে। এইটা তো আজকে দেখছি পাতা বেরিয়ে আসছে, এই দেখো, ঠিক আছে। তো সব গাছে মানে পাতা কিন্তু মোটামুটি বেরোনো শুরু হয়ে গেছে, গ্রোথ কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এই গাছগুলো আজ প্রায় দিন সাতেক হলো আমি রিপোর্টিং করেছি, ওগুলোকে তুলে রেখেছিলাম, তারপর অনেকদিন পর রিপোর্ট করা হয়েছে। তো এখন কি করতে হবে, তোমাদের গাছের কন্ডিশনের উপর নির্ভর করবে তোমাদের গাছের পরিচর্যা কি করতে হবে। প্রথমেই তোমাদের বলি, সবসময় যেটা মাথায় রাখবে যে কডেক্সটা যেন টাইট থাকে, কডেক্সটা যেন মোটা থাকে, শক্ত থাকে, ঠিক আছে। যেমন তোমাদের বলছি, এই গাছের কডেক্সটা দেখো, এটার কিন্তু দেখো এখন অবধি কোনো পাতা আসেনি, কারণ এই কডেক্সটা একটু বেশি ওকে কষ্ট দেওয়া হয়েছে, তো তার জন্য দেখো কলেজটা শ্রিঙ্ক করেছে, ঠিক আছে? এটা একটু বেশি কষ্ট হয়ে শ্রিঙ্ক করেছে, কিন্তু গাছটা কিন্তু মরেনি, গাছটা কিন্তু বেঁচে আছে। আর এই কডেক্সটা দেখো একদম শক্ত পোক্ত, একদম গোল লাড্ডুর মতো হয়েছে, ঠিক আছে? আর এর মধ্যে দেখো পাতাও এসছে। এবার তোমাদের গাছের অনেকের দেখছি অনেকের এইরকম একটা পজিশনে আছে, তো তোমরা আমাকে কমেন্ট করছো অনির্বাণ দা কি হলো, আমার গাছটা কি বাড়ছে না। এইটার কিছুই না, একে কিন্তু মানে ওয়াটারিং করতে হবে রেগুলারলি, ঠিক আছে? আমার এই গাছগুলো যেগুলো মাটির মধ্যে আছে, তোমাদের যেটা বলি যে আমার গাছ বিভিন্ন মিডিয়াতে আমি করি, বিভিন্ন রকম মিডিয়াতে ট্রাই করি, কারণ সবার পক্ষে সিন্ডার মিডিয়া করা পসিবল না, সিন্ডারে সবাই গাছ করতে পারে না। তার জন্য দেখো এই মাটির মিডিয়াতে আমি গাছ করেছি। আর এই মাটির মিডিয়াটা কিন্তু আমাদের প্রিয় ধনঞ্জয় কাকু যেরকম ভাবে মাটি দেখিয়েছিল সেইভাবেই কিন্তু মাটিটা বানানোর চেষ্টা করেছি। খুব সুন্দর মাটি, খুব ভালো মাটি, ডিটেল ভিডিও চ্যানেলে আছে, ডেফিনেটলি চেক করে নিও, তোমাদের কিন্তু খুব ভালো তোমরা বুঝতে পারবে। তো আমার গাছের যখন এইরকম একটা পজিশনে এসছে গাছ, গাছে যখন কল বেরোনো শুরু হয়েছে, এবার অনেকে কি করছো, এই অবস্থাতেই গাছে খাবার দিচ্ছ, এই অবস্থাতেই গাছে এই স্প্রে করে দিচ্ছে, ওই স্প্রে করে দিচ্ছে। আমাকে মানে কতবার কত কেউ যে বলছে অনির্বাণ গাছে পাতা বেরিয়ে গেছে, এখন কি খাবার দেবো, দুটো পাতা বেরিয়ে গেছে কি খাবার দেবো, এক্সেট্রা এক্সেট্রা। একটা গাছ তোমাদের দেখায়, এই গাছটা দেখো, এই গাছটার এই নিচের পোর্শন দেখছো, এখানটা না পুরো পচে গেছিলো। একে কিন্তু পুরো কেটে পরিষ্কার করে ধুয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে রিকভার করেছে, মানে শুকিয়েছে, তারপর বসেছি, দেখো গাছে পাতা চলে এসেছে। তো যেটা সবসময় বলি, ধৈর্য চ্যুতি করা যাবে না, ধৈর্য হারানো যাবে না, ধৈর্য হারালে কিন্তু গাছ করতে পারবে না, খুশি কথা। এবার adenium গাছে যখনই পাতা আসবে তখনই যদি উঠে পড়ে লাগো যে adenium গাছে কি খাবার দেবো, তাহলে কিন্তু হবে না। প্রথম কথা, adenium গাছে অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, adenium গাছে বেশি খাবার দেওয়ার কোনো দরকার নেই। দ্বিতীয় কথা, গাছকে মানে একটু বড় হতে দিতে হবে। দেখো একটাই গাছ তোমাদের দেখো, এই গাছটা দেখো, এইরকম পাতা আসবে গাছে, গাছে পাতাগুলো দেখছো, এইরকম পাতা সাইজের পাতা আসবে, তখন গিয়ে আমরা adenium গাছে কিন্তু খাবার দেওয়া স্টার্ট করব, ঠিক আছে? যদি এইরকম জাস্ট ছোট ছোট মানে গুড়ি গুড়ি এরকম কল বেরিয়েছে, তুমি এই অবস্থাতে যদি খাবার দিতে যাও, তোমাদের কিন্তু গাছ নিতে পারবে না, গাছ কিন্তু পুড়ে যাবে, পাতা পুড়ে যাবে। তো adenium গাছ পাতা বেরোচ্ছে, পাতা বড় হচ্ছে, তারপর আমরা ফার্স্ট যে খাবারটা দেবে সেই খাবারের ব্যাপারে আমি কিছুদিন আগে কথা বলেছি, আমি আর ডিটেলে বলছি না, সেই ভিডিওটা দেখো, ডেফিনেটলি তোমাদের কিন্তু লাভ হবে। কিন্তু একটা খাবার যেটা এই সময় অবশ্যই গাছে দিতে পারো গাছে গ্রোথিংয়ের জন্য, সেটা হচ্ছে 12-61-0। যখন এরকম ছোটো ছোটো পাতা আছে এই অবস্থায় তোমরা 12-61-0 15 দিনে একবার করে গাছে স্প্রে করতে পারো। গাছে কিন্তু মানে গাছে গ্রোথিংয়ে অনেক ভালো হবে, গাছ কিন্তু সুন্দর হবে। তাছাড়া গাছের স্ট্রাকচার ভালো করার জন্য তোমরা হিউমিক অ্যাসিডের প্রয়োগ করতে পারো। হিউমিক অ্যাসিডও কিন্তু adenium গাছে খুব ভালো। এবার কথা হচ্ছে ছোটবেলা থেকে কি করে মানে পরিচর্যা করলে গাছের কডেক্স মোটা হয়। দেখো একটা জিনিস মাথায় রাখবে, যদি তোমাদের গাছের কডেক্স মোটা করতে হয় প্রতি বছর নিয়ম করে গাছকে কিন্তু রুট প্রুন করতে হবে, গাছে কিন্তু রিপোর্ট করতে হবে। মানে আমার গাছটা দেখো আজকে মানে এই বছর আমি এই রকম পজিশনে রিপোর্ট করেছি, নেক্সট ইয়ার যখন আমি আবার রিপোর্ট করবো আবার খানিকটা তুলে দেবো, তুলে দিয়ে আবার বসাবো, আবার দেখবে কডেক্সটা আরো মোটা হবে। যারা আরো ফাস্ট চাও, যেমন আরো ফাস্ট কডেক্স চাই, আরো ফাস্ট আমার কডেক্স মোটা করতে হবে, তাহলে তারা কি করতে পারো, বছরে দুবার রিপোর্টিং করতে পারো। এটা কিন্তু অনেক বন্ধুরা করে, ধনঞ্জয় কাকু করে, বছরে দুবার রিপোর্টিং করলে কিন্তু তোমাদের গাছের কডেক্স কিন্তু আরো মোটা হবে। একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো adenium গাছে কোনো শর্টকাট টিপস বলে কিছু নেই যে শর্টকাটে গাছটা বড় হয়ে যাবে। প্রতিটা জিনিসের পেছনে কিন্তু তোমাদের প্রয়োজনীয় সময় দিতে হবে, সময় দিলেই কিন্তু তোমাদের গাছগুলো কিন্তু বাড়বে। আদারওয়াইজ আমি রাতারাতি একটা খাবার দিয়ে দেবো বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবে না। adenium গাছের পেছনে যত বেশি সময় স্পেন্ড করবে, যত বেশি সময় দেবে, ও কিন্তু তত সুন্দর গাছটা তৈরি হবে। বোঝা গেছে? এই সময় হচ্ছে আসল ব্যাপার যেটা adenium গাছে দরকার। তো খাবার বুঝে দিতে হবে, অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, রিপোর্টিং রেগুলারলি করতে হবে, তাহলে তোমাদের adenium গাছ দেখবে আস্তে আস্তে বাড়বে। adenium গাছ নিয়ে মাথা ব্যথা করার মতো কিছু ব্যাপারই না যে প্রচুর টাফ, খুব মানে কঠিন, একদমই না। খালি জল, মানে জল যেন গাছের গোড়ায় না জমে, এইটা জাস্ট মাথায় রাখবে, আর কিচ্ছু দেখা দরকার নেই, গাছ তোমার অটোমেটিক্যালি ভালো হবে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কত পুরনো, এই গাছ এবার তো রিপোর্টিংও করা হয়নি, ঠিক আছে। এই গাছটাও একটা স্পেশাল পরিচর্যা আমি করেছি, এখন সেটা বলবো না। সেটা যদি সাকসেস হয় তখন এই গাছটার উপর একটা ভিডিও হবে। যদি আমি সাকসেস পাই তোমাদের adenium করা আরও সোজা করে দেবো, এটুকু তোমাদের বলছি। সবসময় আমি গাছেদের ওপর কিছু না কিছু নতুন কিছু করতেই থাকি, ঠিক আছে, যাতে বাগান করা অনেক সহজ হয়, ঠিক আছে। তো সেরকমই এই adenium গাছটার ওপর সেরকমই একটা পরীক্ষা নিরীক্ষা চলছে, দেখা যাক যদি সাকসেসফুল হই ডেফিনেটলি তোমাদের জন্য adenium গাছ করা আরও ইজি করে দেবো, এটুকু তোমাদের বলতে পারি।
তো নতুন গাছ যাদের বড় হচ্ছে, মানে বড় হচ্ছে বলেই সঙ্গে সঙ্গে মাথা ব্যথা করো না খাবার দেওয়া নিয়ে। গাছটাকে বড় হতে দাও, বাড়তে দাও, সুন্দর ফলিয়ে আসুক, তারপর গিয়ে খাবার দেবে। প্রথমে 12-61-0 দেবে, তারপর কিন্তু যেটা বললাম হিউমিক অ্যাসিড তোমরা কিন্তু গাছে দিতে পারো। গাছ একটা ভালো জায়গায় গ্রোথ করলে, দেখো এইরকম বড় যখন গাছগুলো হচ্ছে, এরকম ডালপালা বেরিয়ে এতটা বড় হচ্ছে, সুন্দর ফলিয়ে হচ্ছে, কুড়ি আসা আরম্ভ, তখন গিয়ে যেই খাবারটা দিতে হবে সেইটার বিষয়ে আমি 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই খাবার, ঠিক আছে। সেটা কি খাবার সেটা জানতে গেলে আমার 3 দিন আগে ভিডিওটা দেখো, ওখানে কিন্তু ডিটেলে আমি কিন্তু সব বলে দিয়েছি যে বেশি বেশি ফুল আনতে তোমরা কি খাবার দিতে হবে। তো এই ছিল আজকে adenium নিয়ে কিছু কথা। adenium গাছে সবে সবে পাতা এসছে মানে সঙ্গে সঙ্গে তোমাদের খাবার দিতে হবে, এইটা মাথা থেকে বার করো। গাছের বৃদ্ধি, গাছের গ্রোথ দেখে তারপরে কিন্তু adenium গাছে খাবার দাও, আদারওয়াইজ কিন্তু adenium গাছ নিতে পারবে না, adenium গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে। তোমাদের adenium গাছ নিয়ে যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আজকে কমেন্ট সেকশনে করতে ভুলো না, আমি তোমাদের সব কমেন্ট উত্তর দেবো, মুশকিল আসনে কথা দিয়েছি। আর কি কি রঙের অ্যাডেনিয়ামের ফুল আছে তোমাদের সেটাও কিন্তু আমাদের বন্ধুদের জানাতে ভুলো না। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।